নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ইন্ডিয়া জোটের সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতিতে একাই জোর টক্কর দিচ্ছেন যোগী আদিত্যনাথ। তিনি অযোধ্যায় রামকথা পার্কে রামায়ণ মেলার উদ্বোধনে গিয়ে ভাষণে বাবর সম্বলের সাম্প্রতিক ঘটনা এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাকে এক সূত্রে বেঁধে দিলেন। এ নিয়ে অবশ্যই বিতর্ক শুরু হয়েছে, কিন্তু তিনি যেহেতু কোনো ধর্মের উল্লেখ করেননি, তাই তার কথা কতটুকু অন্যায়, কতটুকু সত্য, কতটুকু মিথ্যা সে বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। এ নিয়ে অবশ্যই কেন প্রসঙ্গ তুলে আনলেন যোগী আদিত্যনাথ, সেটা অবশ্যই সম্বলের ঘটনা এবং বাংলাদেশের ঘটনা বুঝিয়ে দিচ্ছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। রামকথা পার্কে রামায়ণ মেলার উদ্বোধনে গিয়ে তিনি বলেছেন যে পাঁচশো বছর আগের কথা মনে করুন, বর্তমান সম্বলের কথা মনে করুন এবং বাংলাদেশে কি হচ্ছে সেই ঘটনার কথা মনে করুন। বিচার করে দেখুন যে বাংলাদেশে যা হচ্ছে, সম্বলে যা ঘটেছে এবং পাঁচশো বছর আগে বাবর এবং বাবরের সেনাপতি অযোধ্যার কুম্ভে কি ঘটেছে বিচার করুন। কেননা এই তিনটির ক্ষেত্রেই তাদের প্রকৃতি এবং ডিএনএ একই। আর যারা এ নিয়ে লঘু করে দেখানোর চেষ্টা করছে তাদের কিন্তু বিদেশে সম্পত্তি আছে, বিপদ দেখলেই তারা বিদেশে চলে যাবেন। এখানে আপনারা কি অবস্থায় থাকবেন সে নিয়ে তাদের কোনো চিন্তা হবে না। তাই আপনারা এখন থেকেই সতর্ক হন, এক থাকুন। ভারতবর্ষকে আর কখনো দাসত্বের শৃঙ্খলে যাতে পড়তে না হয়। এর আগে দেখেছি যে রাহুল গান্ধীর রাজনীতি, বিভাজনের রাজনীতি, যেটাকে বলা যায় দলিত আদিবাসী এবং জাত গণনার নিয়ে যে রাজনীতি শুরু করেছিলেন, তার বিরুদ্ধে যোগী আদিত্যনাথ বলেছেন বলেছিলেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, যার ফল হরিয়ানায় এবং মহারাষ্ট্রে তুলল বিজেপি। এবার সম্বলের ঘটনা আমরা জানি যে হিন্দু পক্ষ সুপ্রিম কোর্টে আবেদন করেছিল যে সম্বলের জামা মসজিদ আগে হিন্দু মন্দির ছিল, এ নিয়ে অবশ্যই আদালত খতিয়ে দেখুক। আদালত আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে নির্দেশ দিয়েছিল জামা মসজিদ খতিয়ে দেখার জন্য, সত্যি তার ইতিহাস কি, হিন্দু মন্দির আগে ছিল কিনা। সেখানে কোথাও ভাঙ্গার কথা নয়, বরং এ নিয়ে আইনও রয়েছে যে ভারতে কোনো মসজিদ ভাঙ্গা যাবে না। কিন্তু তারপরও সম্বলে আমরা দেখতে পেয়েছি যে একটা নির্দিষ্ট ধর্মের মানুষ এএসআইকে আধিকারিকদের সেখানে জামা মসজিদে প্রবেশ করতে দেয়নি। একটা রক্তারক্তি কাণ্ড হয়েছে, বিরাট ঝামেলা হয়েছে এবং মানুষের মৃত্যু হয়েছে। আসলেই সম্বলের প্রকৃত ইতিহাস এএসআই বের করলে তাদের অসুবিধা কোথায়? সংবিধানে তো আইন রয়েছে কোনো মসজিদ যাতে আর ভাঙ্গা না হয়, তাহলে সমস্যাটা কোথায় যে সেটা সত্যিই হিন্দু মন্দির ছিল কিনা? এবং এএসআই এর পরীক্ষায় যেহেতু আধুনিক যন্ত্রপাতি রয়েছে এবং কোনো ধরনের ভাঙ্গা গড়ার কাজ না করেই সেটা সম্ভব, তাহলে সমস্যাটা কি? নাকি আসল ঘটনা প্রকাশ্যে এসে যাবে সেই ভয়ে তাদের কাজ করছে? যদি সত্যিকার অর্থেই তারা মানেন যে এখানে শুরু থেকেই মসজিদ, তাহলে এএসআই আধিকারিকদের পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে বাধা দেওয়ার মানেটা কি? আর কি কারণ থাকতে তার কারণ থাকতে পারে? তারা কি সেখানে ভাঙ্গার জন্য যাচ্ছিল, নাকি মসজিদের কোনো সমস্যা সৃষ্টি করতে যাচ্ছিল? সে তো নয়। এখানেই কুচা দিয়েছেন যোগী আদিত্যনাথ। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে কি করে হিন্দু নির্যাতন হচ্ছে। বাংলাদেশে কিন্তু পাল্টা হিন্দুরা কোনো ধরনের আক্রমণ করছে না বা করার সাহসও নেই, বরং একতরফা মার খেয়ে যাচ্ছে, সে রাষ্ট্রযন্ত্রের দ্বারাই হোক বা সংখ্যাগরিষ্ঠ মানুষের দ্বারাই হোক। আর অন্যদিকে সম্বলেও কিন্তু হিন্দুরা কোথাও প্রতিবাদ করছে না বা কোনো ধরনের দাবি জানাচ্ছে না মাঠে নেমে, বরং হিন্দু পক্ষ আদালতে গিয়েছে, আদালতের কাছে প্রকৃত সত্যটা উদ্ঘাটনের জন্য দাবি জানিয়েছে। সেখানে হিন্দু কখনো মাঠে নামেনি, কিন্তু দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট ধর্মের মানুষ সম্বলে মাঠে নেমে সরকারি আধিকারিকদের পরীক্ষা নিরীক্ষা করতে বাধা দিচ্ছে। আর বাবরের কথা আমরা তো জানি, বাবর হয়তো এক নির্দিষ্ট ধর্মের মানুষের উজবেকিস্তান থেকে আসা দখলদার এবং হানাদার বাবরের প্রতি দুর্বলতা রয়েছে, কিন্তু ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মানেন যে বাবর ভারতকে দাসত্বের শৃঙ্খলে ফেলে দিয়েছিল, যার কারণেই ভারতের একটা বড় অংশের মানুষ মানেন যে ভারত একটা সময় দাসত্বে শৃঙ্খলে আবদ্ধ ছিল এবং সে থেকে রক্ষা পেয়েছে। যেভাবে ইংরেজের আমলে ভারত দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল এবং এটা জাতি ধর্ম নির্বিশেষে সবাই মানেন যে ইংরেজ দুইশো বছর ভারতকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিল। সেই হিসাবেই একটা অংশ, একটা অংশ কেন বলবো, ভারতের একটা বৃহৎ অংশই মনে করেন যে আরও পাঁচশো বৎসর একটা নির্দিষ্ট ধর্মের কারণে ভারত দাসত্বে আবদ্ধ ছিল। সেই হিসাবেই বাবর যে ঘৃণা বিদ্বেষ দেখিয়েছিলেন এবং সম্বলে যে ঘটনা ঘটেছে এবং বাংলাদেশে যে ঘৃণা বিদ্বেষ হিংসা হচ্ছে এবং পাল্টা কোনো ধরনের আক্রমণ না হওয়া সত্ত্বেও যেভাবে হিংসার শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু মানুষ, তার জন্যই যোগী আদিত্যনাথ পরিষ্কার বলে দিলেন যে তিনটি ঘটনাই প্রকৃতির দিক দিয়ে একই এবং ডিএনএর দিক দিয়ে একই, যার কারণেই একতরফা নির্যাতন করতে এতটুকু তাদের বিবেকে বাজছে না। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।